আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার মোল্লারকুল স্কুল মাঠ, মোল্লারকুল পশ্চিমপাড়া স্কুল মাঠ, এখানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখন সকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল এবং সহকারে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যাবৎকালের মধ্যে সর্ববৃহৎ ইফতার পার্টির আয়োজন। দর্শক, এই ইফতার পার্টিটি হচ্ছে মোল্লাহাট বিএনপির আয়োজনে, উপজেলা বিএনপির তত্ত্বাবধানে এই ইফতার পার্টিটি হচ্ছে। এখানে আনুমানিক ১৫০০ লোকের ইফতারের আয়োজন করা হয়েছে। পুরো মাঠ জুড়েই চেয়ার টেবিল দিয়ে উপরে চান্দানা দিয়ে সাজানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর করে সাজানো হয়েছে। দর্শকবৃন্দ, ইফতার পার্টিতে বাগেরহাট ১ অর্থাৎ মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারী এই তিন উপজেলার
সম্মানিত উপস্থিতি,
বিএনপি নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন।
ইতিমধ্যে আমাদের মাঝে
কত ভিডিও করতেছো?
উপস্থিত
এখানে
লাইভ চলে না?
হয়েছেন
উপস্থিত হবেন অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, সদস্য স্থায়ী কমিটি
আজকের ইফতার ও দোয়া মাহফিলে
মোল্লাহাট উপজেলা শাখার
বিএনপি এবং সম্ভাব্য এমপি প্রার্থী বাগেরহাট ১।
বিএনপি নেতাকর্মী ভাই বোনরা, আপনারা অনেকে দেখা যাচ্ছে এলোমেলো ভাবে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা দেখেন সুন্দর ব্যবস্থা আছে, আপনারা সবাই এসে বসে যান প্লিজ।
এখানে উপস্থিত থাকবেন সাবেক এমপি প্রার্থী এবং সংসদ সদস্য শেখ মুজিবুর রহমান, বাগেরহাট ১, এবং আরো উপস্থিত থাকবেন এবং সভাপতির ভূমিকা পালন করবেন উপজেলা বিএনপির আহ্বায়ক, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব আলহাজ শিকদার জামাল উদ্দিন।
আমাদের সবাই, আমাদের এখানে বিশিষ্ট অতিথিবৃন্দ যারা আছেন, আপনারা সবাই এখানে এসে আমাদের আসন অলঙ্কৃত করুন। আপনারা সবাই স্ব স্ব আসনে বসে যান, আমাদের স্টেজে
দর্শক মুহূর্তে বৃন্দ, এই মুহূর্তে এটা হচ্ছে ইফতার পার্টির ঠিক আগে মুহূর্তে, মানে
আসনে বসে যান। আমাদের স্টেজে আসলে যে আসন আছে সবাই এসে স্টেজে বসে যান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু ভাই।
4টে 5টার দিকে ইফতারের আধা ঘন্টা 45 মিনিট আগের দৃশ্য। লোকজন চলে আসছে,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য
আস্তে আস্তে আসছে, কিছু সংখ্যক লোক আসছে।
শেখ মাসুদ রানা। আমরা তাকে স্টেজে এসে তাদের আসনে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক, ইফতার পার্টিতে ইফতারি হচ্ছে একটা গরু, বিশাল এক গরু জবাই করা হয়েছে এবং
সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তেহারি, গরুর তেহারি,
তার সাথে সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মাসুদ ওনার জন্য এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ কোকো ভাই সহ সবার জন্য আমরা দোয়া করবো এবং আমাদের যারা পৃথিবী থেকে চলে গেছে রাজনীতি সহযোদ্ধা সহ আমাদের বাবা মা ভাই বোন সহ আত্মীয় স্বজন সবার জন্য আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদৌসে সর্বোচ্চ মাকাম দান করেন।
সাথে খেজুর, সালাদ এগুলো থাকবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন নেতা কর্মীরা চলে আসছে।
আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, প্রিয় উপস্থিতি, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাগেরহাট।
এখানে দেখা যাচ্ছে
পলায়ও বেড়াইছেন, মারধরও খাইছেন, আসামিও হয়েছে।
দর্শক, এটা হচ্ছে বাইরে টেবিল এবং চেয়ার দিয়ে বাইরে যে জায়গাটুকু ছিল সেখানে ইফতারের আয়োজন করা হয়েছে।
আমিও ওই একই মুভির একজন হিসাবে ওকালতি করে আপনাদের সারাইছি,
ভিতরে যেহেতু জায়গা সংকুলন সম্ভব হয় নাই, অনেক লোক আসতেছে, যার কারণে বাইরে
কিন্তু আওয়ামী লীগ আর আওয়ামী লীগের পুলিশের হাতে নিজেরা সারানোর লোক খুঁজে পাই নাই। কারণ বাংলাদেশে গত 15 বছর যারা বিএনপি করছে তাকে পক্ষে ওকালতি করার লোকেরও অভাব ছিল।
এখানে চেয়ার টেবিল দিয়ে ইফতারের আয়োজন করা হয়েছে, বসার ব্যবস্থা করা হয়েছে।
যা হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে গোটা দেশের মানুষের আন্দোলনের মুখে হাসিনা এবং তার বোন দেশ ছেড়ে পালায় চলে গেছে। আমাদের এমন একটা অবস্থায় ফেলে দিয়ে গেছে, আমরা যদি ঐক্যবদ্ধভাবে একটা ভালো ইলেকশন করে এই দেশে একটি নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের ভাবে সেই ওয়াদা পূরণের জন্য মোল্লাহাট উপজেলা বিএনপিকে সকল জনগণ।
দর্শক, প্রচুর লোকজন বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশের বিভিন্ন মোল্লাহাট উপজেলার বিভিন্ন গ্রাম থেকে লোকজন এই ইফতার পার্টিতে এসেছেন। এখন বক্তব্য রাখছেন বাগেরহাট ১ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু।
দলীয় সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করে একসাথে আগামী নির্বাচনে আমাদের নেতা নির্বাচিত করার জন্য আমরা লড়াই এবং সংগ্রামে মাঠে নামব। আমি আপনাদের আজকের এই উপস্থিতির জন্য মোল্লারকুলের যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই বিশাল আয়োজন করেছেন, শান্তিপূর্ণ আয়োজন করার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের সকলের মাতা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এখানে এসেছে ইফতার পার্টিতে।
একই সময়ে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা প্রতিটি কর্মকাণ্ড সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, শৃঙ্খলার সাথে এমনভাবে শেষ করি যাতে সবাই দেখে আমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে।
বেশিরভাগই বিএনপির সমর্থক নেতাকর্মী।
আমি আর কথা বাড়াবো না। আমরা একসাথে ইফতার করব, একসাথে দোয়া করব এবং আগামী দিনে একের সাথে বিএনপিকে শক্তিশালী করার জন্য মোল্লাহাট উপজেলায় আমাদের অভিভাবক নেতা, আমাদের আজকের এই সভার সভাপতি জনাব শিকদার জামাল উদ্দিন, শেখ শাহেদ আলী, চৌধুরী সেলিম আহমেদ, জাহিদ মিয়া, শেখ ইকবাল হোসেন সহ বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং অন্যান্য সকল অঙ্গ সংগঠনের নেতাদের ঐক্যবদ্ধ করে এগিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, যেহেতু এটা ইফতার পার্টি, কাজেই এখানে দলীয় পরিচয় এখানে মুখ্য বিষয় না। এখানে অনেকেই আসছেন যারা অন্যান্য দলের সমর্থক আছেন। ইফতার পার্টিতে কোনো দলাদলি এটা ঠিক না।
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
বিভিন্ন দলকে সমর্থন করেন, তারাও এখানে আজকে ইফতার পার্টিতে এসেছেন।
প্রিয় উপস্থিতি।
আগেই।